Hello everyone, shopping মানেই হয়েছে এই মেয়েটার আগে ক্ষুধা লাগা। এই মেয়েটা বাড়ি থেকে কিছু খেয়ে বাইরে না, আর বাইরে হেরে কয় আমার ক্ষুধা লাগছে। যাই হোক, আজকে আপনাদের লগে একটু আলাদাভাবে কথা কই। আলাদাভাবে মানে হয়েছে আমি হয়েছি মমি সিঙ্গা আর আমার হাজব্যান্ড হয়েছে ডাকাইয়া। যাই হোক, ডাকাইয়া কমো না মমি সিঙ্গা কমো, তাও তো কনফিউজ আমি। ঠিকই আছে, আজকে মমি সিঙ্গাই কই, আরেকদিন ডাকাইয়া কমনে। তো চলেন ব্লগটা এখান থেকে শুরু করি। আমরা যেই শপিং মলে গেছি সেই শপিং মলের নাম হয়েছে যায় বিশাল। যায় বিশালের লিফটের সামনে এই যে খাড়য়ে রইছি, লিফট তো আয়ে না। যাই হোক, খাড়য়ে থাকতে থাকতে অল্প সময় অপেক্ষা করলাম। তারপর আমার মেয়ার চোখকে পড়লো বাড়ি, থালা, চামিচ এগুলা। হ্যাঁ আমার দেখায়, দেখো মা, ওই যে দেখো। আমিও দেখলাম, ভালোই তো লাগলো, কিন্তু আমরা তো এইসব কিনবার আই নেই, আমরা তো আইছি সাপ সাবান এইসব কিনবার। হ্যাঁ কইলো তার সত্ত্বেও একটা বাড়ি লয়ে লই। আমাকে না, বাড়ি পছন্দ হয়েছে না লোমুকে। তারপর কইলো আহ একটা বোতল কিনি। আমাকে না, বোতলও কিনবো না। তারপরে লিফটে উঠলাম, উঠটা লিফট টিপা টিপি কইরা একটু গ্রাউন্ড ফ্লোরে যাইবার চাইলাম। তো ফাইনালি গাইস, আঙ্গর লিফটের যেটা প্রসেসিং আছেন মানে যুদ্ধ, সেটা শেষ হয়ে আমরা গ্রাউন্ড ফ্লোরে যাইয়া পাইলাম। ফ্লোরে থেকে নাইমে আমার মেয়ের আরেক যুদ্ধ শুরু হয়ে গেছে। এই কয় আমি এইটা নিমু, পছন্দ হয়েছে কিনা দাও, এই কয় আমি ওইটা নিমু, পছন্দ হয়েছে কিনা দাও। সেরি তো বুঝেই না, আমরা তো এসব কিনতে আহি নেই, আমরা তো আইছি সাপ সাবান কিনতে। যাই হোক, সাপ সাবানের সেকশনে যাওয়া যাক, না হলে এই সেরি আমারে পাগলা বানাই আলবো। কয় এই জুতা পছন্দ হয়েছে, এই স্যান্ডেল পছন্দ হয়েছে, এই কাপড় পছন্দ হয়েছে, এই এটা পছন্দ হয়েছে, ওই ওইটা পছন্দ হয়েছে। সেরি যাই দেহে তাই পছন্দ হয়, কয় কি এইটাও নিয়ে আলো, এটা নিয়ে কি করবো। ফাইনালি গাইস, পরোটা আর পায়েস দিয়ে পেটের ইন্দুরে মাইরা ঠান্ডা করলাম। আপনাদের কাছে ব্লগটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়েন, আর আমার ল্যাঙ্গুয়েজ আপনাদের কোনটা পছন্দ হয়েছে বেশি এটাও জানায়েন। আশা রইল অবশ্যই জানাবেন। Thank you, bye.